খিদেয় কাতর বেশি হয়ে গেছি, তখন বলে কি যে আমার দুটো খাবার দেওয়া যায়?
হুম।
হুম।
I am very happy. খাবার নিয়ে আসবেন অল্প করে, বেশি করে আনবেন না, আমি খেতে পারি না।
বুঝতে পেরেছি, বুঝতে
বাথরুমে পড়ে গিয়ে এই এই মাথায় ব্যথা পেয়েছি।
কোমরে লেগেছে?
হ্যাঁ লেগেছে, এখন উঠতে পারি না,
আচ্ছা।
সাবধানে চালাও।
বসতে পারি না, বড় কষ্ট হয়।
আমরা এক বোতল জল আর তোমার জন্য কেক। আর ঘড়ির কাঁটায় বাজছে এখন দুটো আটত্রিশ রাত্রি, আজ হচ্ছে এক তারিখ। আর আমরা কিন্তু এখন আছি দমদম স্টেশনের নিচে আর কি। এখানে দাদু এখানে দেখো যেতে পারছো বসে আছে। তো আমরা যাওয়ার সময় যখন চা খেতে গিয়েছিলাম দমদম স্টেশনের মধ্যে, তখন বললো যে আমার খিদে পেয়েছে, কিছু খাবার নিয়ে আসবে। তার জন্য আমরা কিন্তু কিছু খাবার দাবার নিয়ে এসেছি স্টেশনের মধ্যে। দাদু বলছি, স্টেশনের মধ্যে যা ছিল, তুমি তো বললে চা খাবো না।
না না, তা ঠিক আছে,
হ্যাঁ, আমরা যা পেয়েছি সেটাই এনে দিয়েছি তোমাকে।
তোরা যা তোমরা যা এনেছো না, তাতে খুব I am very happy.
হ্যাঁ, I am very happy. তুমি প্রতিদিন এখানেই থাকো?
প্রতিদিন না, এমন আছে দুই এক একদিন
আমরা তো প্রতিদিন আমরা তো আমরা তো প্রতিদিন চা খেতে যাই এরকম সময়, দেখতে পাই না।
এমন সময় যাও তো এই যে তাহলে একটা ই থাকবে, ওইখানে গেলে এই টাইমে চা পাবো, বাস আমার কোনো চিন্তা নেই, চা খেতে পারবো।
হ্যাঁ। আচ্ছা।
চা না হোক অন্য কোনো জিনিস খেতে পারবো, চা যে।
না আপ হ্যাঁ, আমরা প্রায় প্রায় সপ্তাহে হয়তো সাত দিনের পাঁচ দিন আমরা চা খেতে আসি এরকম সময়।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, হয়তো কোনো দিন তিনটা বেজে যায়, সাড়ে তিনটা বেজে যায়।
হ্যাঁ ঠিক আছে।
সবাই তো বিভিন্ন রকম কাজ টাজ করে।
আর দুপুরবেলা কি খান আপনি?
দুপুরবেলা ডাই ভাত তো পাওয়া যায় না, হ্যাঁ ভাত খেতে গেলে অন্তত পঞ্চাশ টাকা লাগে।
কেন ভাত কেউ দেয় না আপনাকে?
ভাত না, ভাত কি
চাইলে চাইলে দেয়।
চাইলে কেউ দেয়?
অনেকে, আমি সহসা চাই না, যখন দেখেছি
দেয়।
হুম
খিদেয় কাতর বেশি হয়ে গেছি, তখন বলে কি যে আমার দুটো খাবার দেওয়া যায়?
হুম।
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 হ্যাঁ দিলে দিল, না দিলে তো
আপনি সারাদিন থাকেন কোথায়?
সারাদিন আমি ঘুরতে থাকি।
স্টেশনে ঘুরতে হবে।
তাহলে কোথায় পাবো আপনাকে যে ভাত দেবো?
ও ভাত দিবেন
হ্যাঁ,
হুম।
দুপুরে ভাত দিবে আর কি।
দুপুরে ভাত দেওয়ার কথা।
তো দুপুর
দুপুরে বা রাতে কোনো সময়।
রাত্রি রাত্রিরে হইলে ভালো হয়।
এখা- এখানে কটার সময় আসেন এখানে?
এখান থেকে বিকেলবেলা আসতে পারি,
কটার থেকে কটার থেকে থাকেন? বিকেলে তো কই দেখতে পাই না আমরা কোনো দিন আপনাকে।
আমরা প্রায় আসি।
বৃষ্টি উপরে থাকে।
উপরে থাকেন, স্টেশনের উপরে থাকেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
এইখানে কখন আসেন?
এই এইখানে তো বৃষ্টির জন্য আসছে এখানে।
হ্যাঁ, ও নাহলে স্টেশনের উপরে থাকে,
ও আচ্ছা, স্টেশনের উপরে কোথায় থাকেন?
হ্যাঁ নইলে যদি বৃষ্টি
এরপর খুঁজবো কী করে আপনাকে?
কোনো একটা প্ল্যাটফর্মের নিচে হোক। কয় নম্বর প্ল্যাটফর্মে?
না, যদি যদি একটা সিদ্ধান্ত থাকে যে নিয়ম থাকে যে অমুক টাইমে গেলে অমুক জায়গায় গেলে
কত নম্বর প্ল্যাটফর্মে থাকেন?
হ্যাঁ, এরপর আমাদের তো টাইমের কোনো ঠিক থাকে না, অফিস টফিস থাকে, ভিড় থাকে।
খেলে তা তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
আমরা মোটামুটি আড়াইটা রাত্রি
আমার ভাগ্যে যদি থাকে আপনাদের এক মুঠো অন্ন আমি পাবো। আচ্ছা আচ্ছা।
আমরা এক বোতল জল আর তোমার জন্য কেক আর এর মধ্যে মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আনবেন না, মিষ্টি আমি খাই না।
মিষ্টি শুকনো মিষ্টি হোক, গজা
আচ্ছা ঠিক আছে, শুকনো মিষ্টি,
যাক, হ্যাঁ হ্যাঁ,
মানে গজা হোক,
শুকনো মিষ্টি।
ও আচ্ছা,
আর এই যে আপনাকে এক বোতল জল আমাদের তরফ থেকে দেওয়া হলো, ঠিক আছে।
হ্যাঁ,
এবারে যদি আমরা আমরা তো প্রায় দিনই আসি, দেখা হয় আপনাকে আমরা দেবো, ঠিক আছে, খাবার দিয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনি এখানে পার্টিকুলার তাহলে ভাতের ব্যবস্থা আমরা করে দেবো, খাবারের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, খাবারের ব্যবস্থা, হ্যাঁ,
এইটুকুর মধ্যে থাকলে আমরা জানবো যে উনি ওখানে আছে, তাহলে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আমরা
আমরা আমরা পার্সেল আমাদের আসে, পার্সেল আমরা দিই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো খাওয়া দাওয়া করুন, এখন খিদে পেয়েছে আপনার, ঠিক আছে।
আর
এই তো ওই ওই যেখানে ছিলাম, তিনতলায় ছিলাম, ওইখানে বাথরুমে পড়ে গিয়ে এই এই মাথায় ব্যথা পেয়েছি।
হুম হুম। কোমরে লেগেছে?
হ্যাঁ লেগেছে।
আচ্ছা
এখন উঠতে পারি না, বসতে পারি না, বড় কষ্ট হয়।
একটু সাবধানে চালাবেন,
কী করবো?
আচ্ছা।
হসপিটালে কোনো চিকিৎসা নয়। হসপিটালে যার অর্থ সম্পদ আছে তার হলো হসপিটাল, টাকা দাও চিকিৎসা হবে, নাহলে হবে না।
না না, সাধারণ পাবলিকের জন্য হসপিটাল চিকিৎসা ব্যবস্থা আছে,
কিন্তু লোক
আছে, আমি গিয়েছি, আছে আছে, আবার কিছু টাকার জন্যই বসতে।
সব সব কিছুই হয়।
তারপরে ওনার তো ডকুমেন্টস কিছু নেই, ভর্তি নিতেও তো একটা সমস্যা হবে না, ডকুমেন্টস তো লাগে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করুন, শুয়ে পড়ুন, অনেক রাত্রি আড়াইটা তিনটা বাজতে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
চলুন, আসছি দাদু তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আমি তাহলে এইখানে,
এই আশপাশের মধ্যে থাকবেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমরা খোঁজ নিয়ে নেবো
এই
হ্যাঁ ঠিক আছে।
কোথায় আছে।
স্টেশনে এই এইদিকে থাকবেন, ওদিকে গেলে আর পাবো না।
আর আর খাবার নিয়ে আসবেন অল্প করে, বেশি করে আনবেন না, আমি খেতে পারি না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা খাবার কষ্ট করে পয়সা দিয়ে আনলেন, আমি
পয়সা দিয়ে কি আমরা নিজেরাই রান্না করে নিই।
আমরা নিজেরা রান্না করি, ঠিক আছে।
যাক, ও একদম ভেরি বেস্ট। হ্যাঁ, নিজে রান্না করলে আরও ভালো।
হুম।
হ্যাঁ ওইটাই, তাইলে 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 আমি খুব খুশি।
সব সবজি টবজি খান তো আপনি?
কি সবজি আমি সব খাই।
সব সবজি টবজি খান?
আচ্ছা
ঠিক আছে, আজকে আসছি, আপনাকে আমরা দেখবো।
ঠিক আছে তাহলে, তাহলে ঠিক আছে।
ঠিক আছে, এখন তো রাত্রিবেলায় তো আর কিছু খাবার দাবার পাওয়া যাবে না এর বেশি, এটাই দিলাম, এটাই খান আপনি।
না না না,
হ্যাঁ, আর এই জল বোতল নিচে আছে, ঠিক আছে, শুয়ে যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।